আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব শাওয়াল মাসের ৬টি রোজা রাখার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানব। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
ইমাম মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এবং অন্যান্য আরও মুহাদ্দিসিন কেরাম যেই বিখ্যাত হাদিসটি বর্ণনা করেছেন, মান সামা রমাদানা ওয়া আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি, যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করেছে তারপরে শাওয়ালের মধ্যে আরও 6টি পরে পরে পালন করেছে, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন গোটা বছর রোজা রাখলো, তার সিয়াম গোটা বছরের রোজা হয়ে যাবে, সারা বছরের রোজা হয়ে যাবে। আচ্ছা, আরেকটি হাদিস যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা সিত্তাতা আইয়ামিন বাদাল ফিতরে কানা তামামাস সানা, ঈদুল ফিতরের পর শাওয়াল মাসে যদি কেউ 6টি রোজা রাখে সে যেন পুরো বছরের রোজা রাখলো, পুরো বছরের রোজা হয়ে গেল। কারণ হলো আল্লাহর একটি মূল নীতি আছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে কোনো একটি পুণ্য কাজ করে সে এর 10 গুণ সওয়াব পাবে আল্লাহর কাছে। আচ্ছা, তাহলে 36 দিনে কিন্তু পুরো এক বছরের সওয়াব হয়ে যায়। 36 দিনে পূর্ণ এক বছরের সওয়াব কীভাবে হয়? এটাও হাদিসে ব্যাখ্যা এসেছে, জাআলাল্লাহুল হাসানাতা বিআশরি আমসালিহা, আল্লাহ তাআলা একটি পুণ্যকে 10 গুণ সওয়াব দেবেন, এই নীতি ঘোষণা করেছেন। ফাশাহরুন বে আশারাতে আশহরিন, তাহলে 30 দিনের একটি মাস প্রতি 10 দিন, 3 10 30, অর্থাৎ প্রতি 3 দিন রোজা রাখলে 30 দিনের রোজা সওয়াব হয়ে গেল। তাহলে এক মাস, রমজানের এক মাস 10 মাসের সমান। আচ্ছা, আর ওয়াসিয়ামু সিত্তাতি আইয়ামিন তামামুস সানা, শাওয়ালের বাকি 6 রোজা এটা আরও 2 মাস, অর্থাৎ প্রতি 3 দিন রোজা রাখলে এক মাসের সওয়াব পাওয়া যায়। তাহলে 36 রোজা রাখলে পুরো 12 মাসের সওয়াব পাওয়া যায়, 3 12 36। এই হিসেবে রমাদানের সিয়াম আর শাওয়ালের 6 মিলে গোটা বছরের রোজা হয়ে গেল। আচ্ছা, এই হাদিসটি নাসাই, ইবনে মাজাহ এবং সাহিহ তারগিব ও তারহিব এই গ্রন্থগুলোতে সংকলিত হয়েছে। ইমাম ইবনে খুজাইমা আরেকটু বিস্তারিত হাদিসটি বর্ণনা করেছেন যে সিয়ামু শাহরি রমাদান বে আশরাতে আমসালিহা ও সিয়ামু সিত্তাতে আইয়ামিন বে শাহরাইনি ফাযালিকা তামামুস সানা, যে রমাদানের সিয়াম হলো এটা 10 গুণ, অর্থাৎ এক মাস সমান সমান 10 মাস, আর 6 দিন সমান সমান আরও 2 মাস, পুরো বছরের হয়ে গেল। এই হলো মোটামুটি শাওয়ালের এই 6 রোজা সম্পর্কিত হাদিসগুলি। তো এখানে পুরো বছরের রোজা হচ্ছে কিন্তু রমাদান আর শাওয়ালের 6, এই দুই মিলে পুরো বছরের সওয়াব। শুধু শাওয়ালের 6 রোজার সওয়াব পুরো বছরের রোজার সমান না, অর্থাৎ রমাদান আর শাওয়ালের 6 দুইটা মিলিয়ে পুরো বছরের সমান, সেটা হাদিসগুলিতে বলা হয়েছে। তো যেহেতু আগে হাদিসের শব্দ হলো মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করলো, এখানে নবীজি বলেন না মান সামা রমাদানা আও বাদা রমাদান, যে ব্যক্তি রমাদানের কমপ্লিট রোজা রাখলো অথবা আংশিক রোজা রাখলো তারপরে 6 রোজা রাখলে পুরো বছরের হবে, এইভাবে বলেন নাই। বলেছেন মান সামা রমাদানা, যে রমাদানের সিয়াম পালন করলো। এই কথাটার অর্থ হয় যে পুরো রমাদান মাসের সিয়াম কমপ্লিট সে করলো, কমপ্লিট করার পরে শাওয়ালের 6 রোজা যদি রাখলো তাহলে এই দুয়ে মিলে পুরো বছরের রোজার সওয়াব সে অর্জন করে নিল।
শাওয়াল মাসে রোজা রাখার ব্যাপারে যদি বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে খণ্ড নম্বর 2, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার 2614। নবী বলেছেন, যদি কেউ রমজান মাসে রোজা রাখে আর তারপর যদি 6 দিন শাওয়াল মাসের মধ্যে রোজা রাখে, তাহলে ধরা হবে যেন সে রোজা ছিল সারা জীবন, রোজা আছে সারা জীবন, অথবা রোজা আছে এক বছর। এখানে আরবি শব্দ দাহার, যার মানে চিরকাল বা সারা জীবন, এর আরেকটা মানে পুরো এক বছর। তাহলে যদি রমজান মাসের সময় পুরো এক মাস রোজা রাখেন, তারপর শাওয়াল মাসে 6 দিন আবার রোজা রাখলে ধরা হবে রোজা ছিলেন পুরো এক বছর। এখন শাওয়াল মাসের রোজার ব্যাপারে যদি বলি যে রমজান মাসের পরপরই কি শাওয়ালের রোজাগুলো রাখবো নাকি পরেও রাখতে পারি? সবগুলো রোজা কি পরপর রাখবো নাকি রোজাগুলো আলাদাভাবে রাখতে পারি? বিশেষজ্ঞগণের মধ্যে এটা নিয়ে মতভেদ আছে এই রোজা রাখার ব্যাপারে। তবে এ ব্যাপারে বিশুদ্ধ নিয়ম আমি সম্পর্কে যতটুকু জানি, যেহেতু কোনো হাদিস নির্দিষ্ট করে বলেনি যে পরপরই রোজা রাখবেন, তাই শাওয়াল মাসের যে কোনো 6 দিনে রোজা রাখতে পারেন রমজান মাস শেষ হয়ে যাওয়ার পরে। যদিও হাদিস বলছে ভালো কাজ তাড়াতাড়ি করতে হবে, যদি এভাবে যুক্তি দেন তাহলে যত তাড়াতাড়ি রাখবেন ততই ভালো।
ভালো কাজ তাড়াতাড়ি করলেন। রোজাগুলো পরপর রাখেন বা আলাদা রাখেন, কোনো সমস্যা নেই। যদিও অনেকে বলে যে রোজাগুলো রাখবেন পরপর, তা না হলে হবে না। তবে কোনো সহিহ হাদিসে কথা বলছে না আপনি রোজা রাখতে পারেন পরপর অথবা আলাদাভাবে রোজা রাখেন, কোনো সমস্যা নেই। আসলে হচ্ছে আপনি রোজা রাখছেন শাওয়াল মাসে। এছাড়া বিশেষজ্ঞগণের ভেতর আরেকটা ব্যাপারে মতভেদ আছে, সেটা হলো যেহেতু এটা ঐচ্ছিক রোজা, সকালে ঘুম থেকে উঠেও সিদ্ধান্তটা নিতে পারেন, আপনি সকালে নিয়ত করতে পারেন। তবে অনেক বিশেষজ্ঞ বলেন না, যেহেতু এটা গুরুত্বপূর্ণ ঐচ্ছিক রোজা, তাই নিয়ত করবেন আগের রাতে। তবে সঠিক নিয়ম অনুযায়ী সহিহ হাদিসের কথা অনুযায়ী সকালে ঘুম থেকে উঠে নিয়ত করতে পারেন, যদি তখনও কোনো পানাহার না করে থাকেন, রোজার কোনো নিয়ম না ভাঙেন। শাওয়াল মাসের রোজার ক্ষেত্রে এই তিনটা বিষয় আছে। আমার মতে শাওয়াল মাসে যে কোনো সময় রোজা থাকতে পারবেন, প্রথম দিকে, শেষে বা মাঝখানে। পরপর রোজা রাখা আবশ্যিক না, চাইলে রাখতে পারেন অথবা আলাদা করেও রাখতে পারেন। আর সকালেও নিয়ত করতে পারেন যদি রোজা রাখার নিয়মগুলো না ভাঙেন। তাছাড়া এটা বাধ্যতামূলক না যে রোজা রাখবেন প্রত্যেক বছর। রাখতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ, তাহলে আগের আর পরের বছরের গুনাহ ক্ষমা করা হবে। আর ধরুন আপনি রোজা রাখলেন না, তখন শাওয়াল মাসে দুটো দিন আছে, এমন না যে রোজা রাখতে পারবেন না, 2 দিন রোজা থাকলে 2 দিনেরই আপনি সওয়াব পাবেন। তাহলে হাদিস বলছে যে তোমরা শাওয়াল মাসে 6 দিন রোজা থাকবে রমজানের রোজার পরে, তাহলে ধরা হবে তোমরা রোজা রেখেছ পুরো এক বছর।
এটার শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফজিলতটা বর্ণনা করছেন যে আন আবি আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমাদানে সিয়াম পালন করলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়ালের 6টি সিয়াম পালন করলো, কানা কাসিয়ামিদ দাহর, সেই যেন একেবারে পুরা বছর সে সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। এটা অত্যন্ত ফজিলত, এই জন্য এটা আমাদের রাখার চেষ্টা করা দরকার। তবে কেউ কেউ বানাইছে এটা রমজানের সাক্ষী রোজা, এটা না থাকলে আবার রমজানের রোজা হবে না, এগুলা ভুয়া কথাবার্তা, এগুলার সাথে আপনার এগুলো সম্পর্ক নাই। এটা অনেক ফজিলতময় সিয়াম, তবে নফল সিয়াম, এটা ফরজও না ওয়াজিবও না। রাখতে পারলে অনেক ফজিলত, না রাখলে কোনো অসুবিধা নাই।
এই শাওয়াল মাসে নফল সিয়াম রয়েছে। এই নয় যে রমজান মাসের সিয়াম রোজা শেষ হয়েছে মানে আর সারা বছর রোজা নেই, না, মাঝে মাঝে রোজা সিয়াম আছে। তার মধ্যে একটি হচ্ছে শাওয়াল মাসের এই 6টি রোজা। স্মরণ করিয়ে দিচ্ছি সহিহ মুসলিমের এই হাদিস, হাদিস নম্বর 1984। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, রোজা রাখলো, সুম্মা সিত্তাম মিন শাওয়াল, আর তারপরে 6টি শাওয়াল মাসের সিয়াম পালন করলো, রোজা রাখলো, 6টি রোজা রাখলো। এখন মাত্র 12টি গেছে, এখনো রাখতে পারবেন 6টি দিন। হ্যাঁ, এই 6টি রোজা রাখলো। যদি এই 6টি রোজা রাখে, রমজান মাসে রোজা রাখলো আর এই 6টি রোজা রাখলো, কানা কাসিয়াম মিদ্দাহার, কি পাবে? তার জন্য সওয়াব হবে, নেকি হবে সারা জীবন সিয়াম পালনের রোজা রাখা। কিভাবে? রমজান মাসের 30, 29 হলো 30-এর সওয়াব দেবেন। আল্লাহ করেছেন 29, আমরা তো করিনি না, আমরা করেছি নাকি? সুতরাং 29ও যদি হয় তো 30-এরই সওয়াব পাবো আমরা। আমরা প্রস্তুত আছি 30, আল্লাহ যাবে 30 মাস করতো আমরা 30, আল্লাহ আমাদের কিছু ডিসকাউন্ট দিয়ে দিলেন, তাই না? 29-এর চাঁদ হয়ে গেল, 30 ওইদিকে হইল, আর 6 কত হইল? 36। 36-এ 10 দিয়ে গুণ দেন, কত হবে? 360। আর বছর কত দিনে? 360 দিনে। মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, কোরআনে কারীমে আয়াত মহান আল্লাহ ইরশাদ করছেন, কেউ যদি নেকি করে তাহলে তার জন্য 10 গুণ রয়েছে, এটা মিনিমাম কম পক্ষে 10 গুণ রয়েছে। তাহলে 36 দশে 360 হয়ে গেল। প্রতি বছরে যদি আপনার লাইফে এই অভ্যাস করে নেন, ভালো অভ্যাস, ইবাদতি জিন্দেগি, রমজান মাসের সিয়াম পুরো পালন করলেন 30 29, তারপরে 6টি রোজা রাখলেন, 360টি রোজার সিয়ামের সওয়াব পেলেন আপনি। এইভাবে সারা জীবনে যেন আপনি কি করছেন, সিয়াম পালন করছেন, রোজা রাখছেন, এই রোজার সিয়ামের নেকি পেতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলে অংশ নেওয়ার তৌফিক দান করেন।
শাওয়ালের 6 রোজা অত্যন্ত ফজিলতের। জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে রমজানের রোজা পূর্ণ রাখবে, এরপরে শাওয়ালের 6টা রোজা রাখবে, ফাকান্নাহু সামাদ দাহর আও কানা কাসিয়ামিদ দাহর, সে 12 মাস রোজা রাখার সওয়াব পাবে। আমাদের ইউনিভার্সিটির এক প্রফেসর কুষ্টিয়া এক মসজিদের জুমার খুতবায় এই কথা বলেছেন যে নামাজ শেষ করে যাচ্ছেন, একজন রিক্সাওয়ালা ভাই বলছে, হুজুর আপনি আজকে আবার বাঁচালেন। তো কেন ভাই? বলে, হুজুর রমজানের রোজা রাখতে পারছিলাম না, এখন এই 6 রোজা রাখলেই সারা বছর হবে জেনে আমি বেঁচে গেলাম। না, রমজানেরটা পূর্ণ করে 6টা।
রমাদানের পূর্ণ একটি মাস ফরজ সিয়াম পালনের পরে শাওয়াল মাসে 6টি সিয়াম রাখার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। এবং এক্ষেত্রে সহিহ মুসলিমের মধ্যে একটা সুন্দর হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ওয়া আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম পালন করল এবং তারপর শাওয়াল মাসের 6টি সিয়াম সে পালন করল, তাহলে তার এই আমলটি পুরো বৎসর সিয়ামের মতো হয়ে গেল।
সহিহ মুসলিমের পাশাপাশি সুনান আবি দাউদ, সুনান তিরমিজি, সুনান আন-নাসাই, সুনান ইবনে মাজার মধ্যেও এই হাদিসটি এসেছে। তো এই যে একটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই কথার ব্যাখ্যা কিন্তু তার অন্যান্য বক্তব্য থেকে আমরা আরও স্পষ্ট করে বুঝতে পারি। যেমন এভাবে এসেছে কোনো কোনো বর্ণনায়, জাআল আল্লাহু আল হাসানাতা বিআশরি আমসালিহা, আল্লাহ তাআলা একটা নেকিকে তার 10 গুণ করে দেন। ফাশাহরুন বিআশরাতি আশহুর, তাহলে একটা মাস হয়ে গেল 10 মাস। ওয়াসিয়ামু সিত্তাতি আইয়াম তামামুস সানাহ, আর 6 দিনের সিয়াম হয়ে গেল সবটা মিলে পূর্ণ বছর। কারণ 6 দিনকে 10 দিয়ে গুণ করলে 60টা হয়, এবং 60 মানে 2 মাস, তাহলে 10 মাস আর 2 মাস মিলে তামামুস সানাহ, অর্থাৎ পুরো 12 মাস হয়ে যায়। এই বর্ণনাটি নাসাই বর্ণনা করেছেন, ইবনে মাজাহ বর্ণনা করেছেন এবং সহিহ আত-তারগীব আত-তারহিবের মধ্যেও এটি এসেছে, শেখ আলবানী যেটাকে সহিহ বলেছেন। এবং ইবনে খুজাইমা এর বর্ণনাটা এভাবে দিয়েছেন, সিয়ামু শাহর রমাদান বিআশরাতি আমসালিহা, রমাদান মাসের সিয়াম তার 10 গুণ হবে, অর্থাৎ 10 মাসের সিয়ামের তুল্য হবে। ওয়া সিয়ামু সিত্তাতি আইয়ামিন বিশাহরাইন, আর শাওয়াল মাসের 6 রোজা হবে 2 মাসের সাথে তুলনীয়। ফাযালিকা সিয়ামুস সানাহ, আর এটাই হলো একটা বৎসরের সিয়াম, যেটাকে মুসলিমের বর্ণনায় কানা কাসিয়ামিদ দাহার বলা হয়েছে। এখন আরেকটা প্রশ্ন আসে আমাদের কাছে যে এই সিয়ামগুলো সেগুলো কি একাধারে রাখতে হবে নাকি এই শাওয়াল মাসে ভেঙে ভেঙেও রাখা যাবে? এ প্রসঙ্গে সিয়ামু সিত্তামিন শাওয়াল এর যে বক্তব্যটা সেটা তো সাব্যস্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রেখেছেন, সেটা সাব্যস্ত হয়েছে। কিন্তু এগুলো ধারাবাহিকভাবে রাখতে হবে এমন কোনো বক্তব্য অথবা এমন কোনো তাকিদ কোনোভাবেই আমাদের কাছে আসেনি। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটাকে ধারাবাহিকভাবে রাখার কোনো নির্দেশনা দেননি, অতএব এটা দুভাবেই রাখা যাবে। কেউ যদি একসাথে এক টানে 6টা সিয়াম শাওয়াল মাসে রাখতে চান, আলহামদুলিল্লাহ। আর কেউ যদি এটাকে ভেঙে ভেঙে একটা রেখে আরেকটা ভাঙবেন বা একটা রেখে দুটো ভাঙবেন, এভাবে যে কোনোভাবে শাওয়াল মাসের মধ্যে এই 6টা সিয়াম তিনি পালন করতে পারেন, তাহলে সেটাও শরীয়ত সম্মত, তাতে কোনো ধরনের বাধা নেই এবং হাদিসের মধ্যে মানে তার সওয়াবের ক্ষেত্রে সেটা কোনো ধরনের প্রভাব ফেলবে এমন কোনো বক্তব্যও নেই।
আর আমরা আলেমদের মধ্যে কারো কারো বক্তব্য দেখি যে কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসের যেমন শেষ দিকে শুরু করলো, এরপর তারা এক দুটো বাকি থাকলো, সেটা যদি পরবর্তী মাসেও এসে পড়ে তবু শেষ 6 সিয়ামটা পালন করে রাখাটাই উত্তম। কেউ কেউ এটার ব্যাখ্যা এভাবেও দিয়েছেন, এমনকি শাওয়ালের পরেও 6 রোজা রাখা যেতে পারে। কেউ কেউ এটাও বলেছেন, যদিও সেটা খুব বেশি গ্রহণযোগ্য নয়। তারা বলেছেন এই জন্যে সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, এই যে সুম্মা আতবাআহু, তারপরে রাখবে শাওয়ালের 6 রোজা বা শাওয়ালের পরেও রাখতে পারে, মানে এইভাবে তারা ব্যাখ্যা করেছেন। যাই হোক, আমরা সেই ধরনের কন্ট্রোভার্সিয়াল বিষয়ের মধ্যে না গিয়ে বলবো শাওয়ালের মধ্যে রেখে ফেলাটাই ভালো।
যে রোজার পরে যে 6টা সাক্ষী রোজা আছে, ওই 6টি সাক্ষী রোজা না থাকলে কি গুনাহ হবে বা ফরজ রোজার কি কোনো ক্ষতি হবে? টাঙ্গাইল থেকে জানতে চেয়েছেন। ভাই, সাক্ষী রোজা বলতে ইসলামে কোনো রোজা নেই। এটা একেবারেই মানুষের একটা লোকমুখের বানানো একটি পরিভাষা। এর সঙ্গে ইসলামী শরিয়ার কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক নেই। তবে হ্যাঁ, হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের পরে শাওয়াল মাসে 6টি রোজার ব্যাপারে অভূতপূর্ব ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু বিসিত্তিম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমাদানের পরিপূর্ণ রোজাগুলো পূর্ণ করলো, এরপরে রমজানের রোজা পূর্ণ করার পরে শাওয়ালের 6টি রোজা তার সঙ্গে সংযুক্ত করে দিল, সে যেন সারা বছর রোজা রাখলো। কাজে এই 6টি রোজা রাখা নফল, নফল রোজা রাখতে পারলে ভালো, কেউ যদি রাখতে না পারে তাহলে তার কোনো গুনাহ হবে না, এতে তার ক্ষতির কোনো দিক, কোনো কারণ নেই।
আল্লাহর হাবিব বলছেন, মান সামা রমাদান ওয়া আতবা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে আবার শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, সে যেন তামাম বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। তো শাওয়ালের রোজা যারা রেখেছেন আলহামদুলিল্লাহ, যারা রাখতেছেন আলহামদুলিল্লাহ, যারা রাখেননি রাখার সিদ্ধান্ত নিন। মা বোনদেরকে জানিয়ে দিন, নিজেরা রাখুন। এক বছরের মাঝে 365 দিন থাকে। হাদিসে আসছে যে কোনো আমল কমপক্ষে 10 গুণ হয়। তো 30 রোজা, 29 হলো 30-এর সওয়াবে আল্লাহ দেবেন। এক মাস তো, এক মাস 29ও হতে পারে, 30ও হতে পারে। 29টা হলো সওয়াব কয়টা হবে? 30টা। সওয়াব আল্লাহ কম দেবেন না। তাহলে যদি আমরা 30 ধরি, এক মাসে 29 হলো 30, তাহলে 300 দিনের সওয়াব পাবেন। আর 6টা রোজা রাখলে 10 করে 6 দশে 60, আর বছরে 5 দিন রোজা রাখা নিষেধ, হারাম। তাহলে 6 রোজা রাখলে পুরা বছর রোজা রাখা সওয়াব পাওয়া যাবে। তো এই জন্য এটা রাখা দরকার। আল্লাহর হাবিবের রোজা ছাড়তেন না, তিনি রাখতেন, আমরাও রাখবো। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
শাওয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টি রোজা রাখতেন। এখনও শাওয়াল মাসের আরও অনেকগুলো দিন আমাদের হাতে বাকি। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, তারপরে শাওয়ালের 6টি রোজা রাখলো, সেজন্য সারা বছর রোজা রাখলো। তো এত বড় ফজিলতের সিয়াম যেন আমরা নষ্ট না করি। আমরা অনেকে হয়তো রাখিনি, সামনের দিনগুলোতে আমরা রাখবো, এখনো সময় আছে। এই শাওয়ালের রোজা আপনি একসাথে 6টা রাখতে পারেন, কিংবা ভেঙে ভেঙে আপনার সুবিধা মতো রাখতে পারেন।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাজানা, কেউ যদি রমাজান মাসের সিয়াম পালন করে, সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল, তারপরে যদি শাওয়ালের 6 দিন সিয়াম পালন করে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, তাহলে সারা বছর সিয়াম পালন করে জানে কি হয় তাই হবে। শাওয়ালের 6 দিন আর রামাজান তাহলে সারা বছর, শাওয়ালের 6 দিন আর রামাজান তাহলে সারা বছর।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, আপনাদের কাছে কোন আলেমের মতামত সহি মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।